এই যে আরেকটা নিয়ে আসছে।
চারশো টাকা কইছে, নাহলে এটা না ভাই হইতো না।
ভাই কাঁঠাল কি বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি করবো।
কয় পিস?
আঠারো পিস,
কত করে চাইতেছেন?
এক পিস দেড়শো টাকা।
দেড়শো করে। মুলাইছি নিয়ে ফেলছেন না এইমাত্র আইলেন?
মূল হয়েছে, মূল হয়েছে তেরোশো টাকা।
কত কইছে? মানে পিস কত?
আড়া আঠারোটা তেরোশো টাকা পড়ছে।
আঠারোটা তেরোশো টাকা কইছে।
খাগড়াছড়ি জেলার মানিকছড়ি থানার তিন্টহরী বাজার। এই বাজারটি মাঝারি সাইজের, কিন্তু অনেক পুরনো একটি বাজার। এই জনপদরে ঘিরা এই বাজারে লইয়া অনেক ইতিহাস আছে। যাই হোক, আজকে আমরা আলোচনার বিষয় হলো সকাল ছয়টার থেকে এন বিভিন্ন ফল লইয়া মানুষে আইয়ে ফলের বাজার বইয়ে, বিশেষ করে আম, কাঁঠাল, কলা, পেঁপে এইসব ফল এন বেশি পাওয়া যায়। দূর দূরান্ততে প্রান্তিক কৃষকেরা এন তারার পণ্য, উৎপাদিত পণ্য লইয়া আইয়ে। এই দেখেন কি সুন্দর করে লইয়া আইয়ে হুন্ডার পিছে দুই সাইডে দুইটা ঝুড়ি দিয়া মাঝখানে মানুষ হুন্ডাটা চালাইয়া আইয়া পড়তে আছে। মানুষের মাথার বুদ্ধি আসলে তারিফ করতে হয়, যদিও এটা একেবারে ভয়ঙ্কর রকমের রিস্ক, তবুও এটা কিন্তু তারার একটা স্কিল্ড। যাই হোক, এন যে কাডলটি দেখতে আছেন এই কাডলটি বিশ টিয়ার থেকে শুরু একশো একশো দশ টিয়া পর্যন্ত কাডলের দাম। যে কাডলটি একশো টিয়া করে কিনছে চান, এই কাডলটি কত বড় বড় কাডল, এটি কার এলাকাত কত করে বিক্রি হইতে পারে একটু কমেন্টস করে জানাইেন।
কেউ কাঁঠাল কিনে লইছেন?
কিনে লইছি ভাই,
কত কত করে লইছেন?
এই একটা একশো টাকা করে লইছি।
একশো টাকা করে, আঠারো পিস।
হ্যাঁ, আঠারো পিস আঠারো টাকা। আরো আছে,
আচ্ছা, তো আপনি বেচবেন কোন এই বাজারে না অন্য কোথাও?
আমি এই বাজারে বেচবো, ফাটিরে দিয়ে লাভো।
ও, এখানে আবার পার্টি আসবে?
ফাটি আসবে, আমাদের ফাটি আছে তো।
আচ্ছা আচ্ছা। ও, এই বাজার বলে বইয়ে সকালবেলা আপনি যে এখন লই আইছেন, প্রতিদিন বসে?
বাজার এটা ভাই সারাদিন এই হ্যাঁ, প্রতিদিন বাজার সকাল ছয়টা থেকে বেচা কিনা রাতে দশটা পর্যন্ত, বারোটা পর্যন্ত, একটা পর্যন্ত বেচা কিনা হয় প্রতিদিন, প্রতিদিন।
প্রতিদিন?
আমি যতদূর জানি কুমিল্লা হইলে এই সাইজের কাডল সাতশো আটশো এমনকি এক হাজার টাকাও হইতে পারে। আর পাহাড়ের কাডলের তো জুড়ি নাই, অনেক মিষ্টি, অনেক ভালো। এই মধু মাসে কেউ যদি খাগড়াছড়ি বেড়াইতে নাইন অবশ্যই তিন্টহরী বাজারে একটা ডুমাইরা যাবেন, কারণ এই বাজারে সকাল ছয়টার থেকে রাতের আটটা নয়টা পর্যন্ত প্রতিদিন বাজার বইয়ে, যে কোনো সময় আপনি আইবেন পাইবেন। কিন্তু খাগড়াছড়ি জেলার অন্য কোনো বাজারে কিন্তু প্রতিদিন বাজার বইয়ে না।
এই যে আরেকটা নিয়ে আসছে।
চারশো টাকা কইছে, নাহলে এটা না ভাই হইতো না।
ভাই কাঁঠাল কি বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি করবো।
কয় পিস?
আঠারো পিস,
কত করে চাইতেছেন?
এক পিস দেড়শো টাকা।
দেড়শো করে। মুলাইছি নিয়ে ফেলছেন না এইমাত্র আইলেন?
মূল হয়েছে, মূল হয়েছে তেরোশো টাকা।
কত কইছে? মানে পিস কত?
আড়া আঠারোটা তেরোশো টাকা পড়ছে।
আঠারোটা তেরোশো টাকা কইছে। এখন আপনি দিতেন না?
না,
দিয়েলেন না ভাই, অনেক কইছে তো। নিজের গাছের না?
হয় না ভাই, হয় নাই,
নিজের গাছের না কিনে আনছেন?
কিনে আনছি।
ও কিনে আনছেন, আচ্ছা আচ্ছা, তাহলে তো একটা হিসাব কিতাব আছে।
একটা কাঁঠাল দেড়শো টাকা চাইতেছে, হয়তো এত বিক্রি করতে পারবে না, কিন্তু কাঁঠাল অনেক বড়।
কত সুন্দর।
এই কাঁঠালগুলি মিনিমাম চারশো পাঁচশো টাকা করে শহরে নিয়ে বিক্রি করতে পারবে। ভাই আপনার এই আপনি কোথা থেকে নিয়ে আসছেন এগুলি?
এগুলা এখান থেকে আরো তিন চার কিলোমিটার দূরে।
গাড়িটা না,
না না, গাড়িটা না, আরো ওইদিকে।
গাড়িটা না ওইদিকে।
ডলু।
আচ্ছা আচ্ছা।
যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লইয়া। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।